এটা ছিল গতকালকে বিকেলবেলা। আর ফারিস্তা হচ্ছে স্কুল থেকে এসে 2টার দিকে এসে স্কুল থেকে আসে। স্কুল থেকে এসে এখন চলে যাচ্ছে হুজুর আন্টির কাছে কোরআন শরীফ পড়ার জন্য। তার কোরআন খতম হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। সে এখন হচ্ছে ইয়াসিন সূরা সহ সব রকমের সব সূরাগুলো একটু মুখস্থ করছেন আর কি। সবাই দোয়া করবেন। এই যে তাকে পাঠিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি বিকেলবেলা একটু নাস্তা বানাবো। এই যে নাস্তার মধ্যে হবে আলু পরোটা, আর যার জন্য হচ্ছে একটু সালাদও করে নিচ্ছি শসা কেটে। আলু পরোটাটা আমি আজকে একটু ভিন্নভাবে বানিয়েছি, তবে এটা অনেক বেশি মজা হয়েছিল। এই রেসিপিটাও আমি দিয়ে দিব। এই যে সব রকমের মশলা দিয়ে এখানে আলু দিয়ে তারপর হচ্ছে আটা দিয়ে বানাবো। আটা দিয়ে যেভাবে পরোটা বানানো হয় ওভাবে করে মেখে তারপর হচ্ছে আমি এটা বানাবো আর কি। এটা প্রথমে আমি তেলের মধ্যে ছোটো ছোটো করে ভেজেছিলাম কয়েকটা। আমার মনে হয়েছে যে তেলের মধ্যে দেওয়ার কারণে এটা তেল বেশি সোক করেছে, যার কারণে পরে দিয়ে আমি এটা আবার পরোটার মতো করে সবগুলা নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে সালাদের জন্য শসা টমেটো দিয়ে করব, সাথে টমেটোও রাখবো। এই যে ছোটো ছোটো করে প্রথমে একটু লুচি আকারে বেলে তারপর হচ্ছে তেলে ভেজেছিলাম। তবে এইভাবে আমার কাছে ভালো লাগে নাই, মজা হয়েছিল অনেক বেশি, কিন্তু তেলটা বেশি লেগেছে আর কি। তেলটা মানে সোক করেছে বেশি, আনহেলদি মনে হলো আর কি। যার কারণে প্রথমে একটা হচ্ছে আমি তেলের মধ্যে এভাবে করে ভেজেছি, আর পরেরগুলো হচ্ছে জাস্ট পরোটা যেভাবে ভাজে অল্প তেলে সেভাবে করে ভেজেছি। এই যে এভাবে করলে একটু তেলটা বেশি সোক হয়, অনেক বেশি তেল টানে, যার কারণে এটা আমার মনে হচ্ছে যে মানে আনহেলদি হয়ে যাবে। তাই প্রথমে একটা এই যে করে নিয়েছি, দেখেন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মজা হয়। এই যে এভাবে করে প্রথমে কয়েকটা নিয়েছিলাম, এভাবে করেও নিতে পারেন চাইলে আপনারা। এরপর এগুলো হচ্ছে আমি পরোটা আকারে নিয়ে এভাবে কেটে তারপর সালাদ দিয়ে পরিবেশন করেছিলাম বিকেলবেলা। আর হচ্ছে এটা হচ্ছে রাত্রে, এটাও রাতের জন্য যে রুটি বানিয়ে আমি সেঁকে রাখি, ওভাবে করে রুটি বানিয়ে আমার হেল্পিং হ্যান্ড সেঁকে রেখে দিয়েছিল গতকাল রাত্রে। এরপরে হচ্ছে রোস্ট বানিয়েছিলাম, চিকেন রোস্ট গতকাল রাত্রের জন্য। আমার মেয়েরা খুব পছন্দ করে আসলে। এটা তো রেসিপি আকারে দিয়েছি। এটা হচ্ছে সকালবেলা ছোট মেয়ের জন্য দিয়েছি ব্রেড টোস্ট ডিম দিয়ে। সে খুব একটা কিছু খেতেই চায় না, তাকে এভাবে করে দিয়েছি। আর স্কুলে টিফিনও দিয়ে দিয়েছিলাম।
আজকে যেহেতু বৃহস্পতিবার, তার হচ্ছে ক্লাস হচ্ছে গেমস ক্লাস হবে, অ্যাক্টিভিটিস ক্লাস, যার কারণে সে হচ্ছে যে জার্সি পরে যাচ্ছে। আর ওর জন্য নতুন শুজ কিনে দিয়েছিলাম, সেটাও পরেছে সে, মহা খুশি। এরপরে হেল্পিং হ্যান্ড একটু ঘর ঝেড়ে দিয়েছে, আমি ঝাড়ু টাড়ু দিয়ে ক্লিন করে দিয়েছি। আর হচ্ছে সে একটু সবজি কেটে নিচ্ছে, এই যে ফার্নিচারগুলো মুছে টুছে নিচ্ছে। সে করবে হচ্ছে শুধুমাত্র ফার্নিচার মোছা আর ঘর মোছা, আর সব কিছু আমি নিজে হাতেই করি আসলে। আজকে মাছটাও ভিজিয়ে দিয়েছিলাম। এরপরে হচ্ছে ছোটো মেয়েকেও বিদায় দিয়ে এখন আমি পরোটাগুলো ভাজতে এসেছি। পরোটা খাবে আমার বড় দুই মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড রুটি খাই, আর পরোটা হচ্ছে আমার বড় দুই মেয়ে, ওরা দুজনেই খায়। আর হচ্ছে ছোট্ট মেয়ে তো সে দেখা যায় যে বেশিরভাগ সময় কর্নফ্লেক্সই খায়, আর স্কুলে চকলেট নিয়ে যায়। আজকে পটল দিয়ে তেলাপিয়া মাছ রান্না করেছি, ভাতটাও হয়ে যাচ্ছে। এই হচ্ছে আজকের ব্লগ।